বিআইডব্লিউটি ঢাকা নদী বন্দর, এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত সেই Sadarghat.
ভিউয়ার্সরা, বরিশালগামী লঞ্চগুলো সব এখান থেকেই ঘাটে ভিড়ানো আছে। এই যে প্রথমটা হচ্ছে সুন্দরবন বারো, আর এই ঘাট দিয়েই মানুষজন এই পার থেকে ওই পারে যাতায়াত করে থাকে। ভাই, ওই পারটার নাম কি? কেরানীগঞ্জ। আচ্ছা, তো মামা হ্যালো বলে দেন আমার ভিউয়ার্সদেরকে, সবাই দেখবে ইনশাল্লাহ। ওই যে মামা,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি বের হয়ে পড়ছি Sadarghat এর উদ্দেশ্যে। আমি আজকে একটা Sadarghat এর ব্লগ করব। তো ওইখানের জনজীবনের চিত্র এবং Sadarghat এর যে ব্যস্ততা তার চিত্রটা আপনাদের মাঝে ফুটিয়ে তুলব। তো আজকের ওয়েদারটা অনেক গ্লুমি, মানে অনেক ক্লাউডি, আর কিছুটা বৃষ্টি পড়তেছে। তো এরই মাঝে আমি বের হয়ে পড়ছি। আর একটা জিনিস খেয়াল করলাম যে মেট্রো রেলের পিলারগুলোতে জুলাই অভ্যুত্থানের অসংখ্য ক্যানভাস দিয়ে ভরে গেছে। তো জুলাই অভ্যুত্থান অবশ্যই ভালো হয়েছে, বাট আমার কাছে কেন জানি মনে হয় যে এই মেট্রো রেলের পিলারগুলো সাদা থাকলেই বেটার। এমন রংচঙা দেখলে যখন কেউ ড্রাইভ করে তখন ডিস্ট্র্যাক্ট হইতে পারে। সো আপনারা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কি মেট্রো রেলের পিলারে এমন ক্যানভাস দেয়া আছে এটাতেই এটাই ভালো, নাকি মেট্রো রেলের পিলার সাদা থাক ওইটাই ভালো।
আমি অলরেডি এই যে Sadarghat এ পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে Sadarghat এর পার্কিং এরিয়া। সো এই Sadarghat এর টার্মিনালে এন্ট্রি ফি হচ্ছে ওই যে দশ টাকা, দশ টাকা এন্ট্রি ফি দিয়ে আমি প্রবেশ করতেছি। সমস্ত সব দক্ষিণাঞ্চলের মানুষ এখান থেকেই যাতায়াত করে থাকে। বরিশালের লঞ্চগুলো হচ্ছে আর একটু সামনের দিকে, আর চাঁদপুরগামী আর অন্যান্য জেলার লঞ্চগুলো হচ্ছে আর একটু পিছনের সাইডে থাকে। ওই লঞ্চগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় লঞ্চ। এই যে Sadarghat এর জনজীবন, মানুষজন তাদের গন্তব্যস্থলের দিকে যাচ্ছে বিভিন্ন লঞ্চে করে। এখন দুপুর টাইম, এখন বাজে হচ্ছে তিনটা বিশ। আর একটু পরের থেকে হয়তো বিকালের দিকে মানুষের চাপ আস্তে আস্তে বাড়তে থাকবে এই Sadarghat টার্মিনালে। আর এখানে আসলে আপনারা অসংখ্য খাবারের দোকান পেয়ে যাবেন, ফলের দোকান, যে পাউরুটি এগুলো বিক্রি করতেছে।
বরিশালগামী লঞ্চগুলো সব এখান থেকেই ঘাটে ভিড়ানো আছে। এই যে প্রথমটা হচ্ছে সুন্দরবন বারো, এই যে মানুষজন এখন থেকেই আসা শুরু করছে।
সমস্ত বিশাল বিশাল লঞ্চগুলো এখানে আছে বরিশালগামী। আর এই লঞ্চগুলোর লেন্থ অলমোস্ট তিনশো ফিটের বেশি হবে। ভিউয়ার্সরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন বরিশালগামী সব লঞ্চগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই লঞ্চগুলো সব সন্ধ্যার দিকেই রওনা দিবে, সবগুলো না, হয়তো এগুলো বাই রোটেশন রওনা করে থাকে। তো আমি যেটা কথা বলে বুঝলাম, এখানে যেই চার্ট দেয়া আছে এই চার্টের থেকে তারা ভাড়া কমই রাখে। যেমন ডেক ভাড়া এখানে লেখা আছে দেখেন চারশো চার টাকা, বাট ওনারা ডেক ভাড়াটা তিনশো টাকা করে রাখে। আর লিস্ট অনুযায়ী সব ভাড়া কমই রাখে ওনারা। আর নদীর যে একটা বাতাস ভাই, আপনারা মাঝে মধ্যে যদি সময় থাকে বুড়িগঙ্গার এখানে আসতে পারেন, খুবই ভালো ফিল হবে। আর যেহেতু এখন বর্ষাকাল, রোদ নাই, দেখেন মানুষরা সবাই আসা শুরু করছে। এটা আরো ভরে যাবে, বিকাল সন্ধ্যা হতে হতে এখানে আরো অনেক মানুষ চলে আসবে। অনেক বড় স্পেস। এটা হচ্ছে লঞ্চের কেবিনগুলো, আর কেবিনের সামনের কেবিনের সামনের ওয়াকওয়ে স্পেসটা অনেক বড়। আর এই ওয়াকওয়ের পাশে এই চেয়ার এবং টেবিলগুলো দেওয়া আছে, যাতে মানুষ ভিউ এনজয় করতে পারে। এটা হচ্ছে লঞ্চের তৃতীয় তলা, এখানেও অনেক কেবিন আছে। আর এই ঘাট দিয়েই মানুষজন আহ এই পার থেকে ওই পারে যাতায়াত করে থাকে। ভাই, ওই পারটার নাম কি? কেরানীগঞ্জ। আচ্ছা আচ্ছা। তো এই পার থেকে ওই পার যাতায়াত করে থাকে। এটা হচ্ছে নৌকা ঘাট। এটা থেকে প্রতিদিন মানুষ এই পার থেকে ওই পার যাতায়াত করে থাকে, ওই যে ওই পারে নৌকা দিয়ে। আর ওই যে দূরে যে ব্রিজটি দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। এটা এই দিক দিয়ে যাওয়াটা খুবই রিস্কি। আমি এখন এদিক থেকে লাফ দিয়ে দিব, যাব, ঠিক আছে? হ্যাঁ, বিসমিল্লাহ। এখানে এখানে আসলে আপনারা দরদাম করে ঘুরতে পারবেন এই ওনাদের কাছ থেকে। যাই হোক, আমি কত টাকায় উঠছি, আমি পনেরো মিনিটের জন্য হচ্ছে ষাট টাকা নিছি, বাট এটা মানুষ বুঝে, যদি মানুষ বেশি আসেন সেক্ষেত্রে আবার দাম বাড়বে। আমি একা দেখে উনি অনেক কমে রাখছে। এই যে মামা, আর এই হচ্ছে Sadarghat এর জনজীবন। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই বর্ষাকালে বুড়িগঙ্গায় আসেন কোনো বাজে স্মেল পাবেন না আল্লাহর রহমতে, আর খুবই স্বচ্ছ পানি। বাট শীতকালে আসলে আপনারা সাফার করবেন, প্রচন্ড বাজে গন্ধ থাকে, ঠিক না? এখানে শীতকালে আসলে। এই যে আমি নৌকায় বসে আছি, জীবন যেখানে যেরকম আমাদের ওইভাবে এগিয়ে যেতে হবে। আর সর্বপ্রথম হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আর এখন অনেক রোদ উঠে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আর ওই যে দূরে হচ্ছে ওইটা বাবুবাজার ব্রিজ, ওই যে বাবুবাজার। আর এই যে আমি এখন Sadarghat এর একদম বুড়িগঙ্গার মাঝখানে, খুবই চমৎকার দৃশ্য। নদী পাড়ের জনজীবন দেখতে ভালোই লাগে আসলে। এই জায়গাটা আসলে অনেক খোলামেলা, বাট ঢাকার মধ্যে তো ভিতরে, ঢাকার ভিতরে সব ইট পাথরের মধ্যে আমরা থেকে মনে হয় যেন দম বন্ধ হয়ে আসে। বাট এসব জায়গায় আসলে আপনার মনটা অনেক ভালো লাগবে এবং আপনি অনেক সতেজতা ফিল করবেন। সো আপনারা মাঝে মধ্যে এসব জায়গাগুলো চলে আসতে পারেন মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য। এই যে নদীর অবস্থা দেখেন, নদীর পানিটা একটু ধরার ট্রাই করি। এই যে আমি নদীর পানিটা ধরতেছি, চমৎকার। সো আজকের Sadarghat ভ্রমণ আমার এখানেই কমপ্লিট। আপনাদেরকে Sadarghat এর ইনফরমেশন দেওয়ার ট্রাই করছি। সো ঢাকা থেকে দক্ষিণাঞ্চলের সমস্ত মানুষ এই Sadarghat দিয়ে যাতায়াত করে থাকে। আর আপনারা চাইলে এখানে ঘোরার জন্য আসতে পারেন, অথবা যদি লঞ্চ ট্যুরেও কোথাও যেতে চান এখান থেকে আপনারা যেতে পারবেন ইজিলি। তো আমি এখন বের হয়ে যাব। সো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।